আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমি সুক মোবারকিয়াতে কিছু শপিং করব। আর ওখানে হচ্ছে হালা ফেব্রুয়ারি উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, সেটাও আজকে উপভোগ করব। এক কাজে দুই কাজ বলতে পারেন, যেটাকে বলা হয় বাংলা ভাষায় রত দেখা কলা বেচা। তো যাই হোক, চলেন আজকে আপনাদের সুক মোবারকিয়া ঘুরে নিয়ে আসি। আর অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলি অন্যান্য কি টাইপ ভিডিও দেখতে চান আমাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকে সুক মোবারকিয়া যাওয়া যাক। হালা ফেব্রুয়ারি চলে আসছে, আর হালা ফেব্রুয়ারি মানেই কুয়েতে জ্যামের আখড়া পুরা। তো জ্যাম ঠেলে ঠেলে আসলে যেতে পার্কিং খুঁজে অনেক টাইম লেগে গেছে, বাট যে আসলে মনটা খুবই ভালো হয়ে গেছে, কারণ ওখানে এত সুন্দর লাইটিং ছিল। আমরা শপিং এও একটু ঘুরেছি। তো চলুন আপনাদের কি কি ঘুরেছি সেগুলো দেখিয়ে আসি।
আমাকে একটু খুঁজতে হবে, আমি জানি না। কথা হচ্ছে আমি যদি এবছর ছবি না তুলি আর তোলা হবে না, বুঝছো? এই জন্য আমি এবছর কিনতেছি। বিভিন্ন হালার ভিডিওতে দেখছি, এখন আমার চোখের সামনে আসছে হালিমা চাঁদনি, তাই হালিমা চাঁদনির ছবিটা দেখাইছি।
তুমি বলতে কেন লজ্জা পাও?
না, আমি তো ওকে কপি করছি না, একটু দাঁড়াও।
আমি বলছি তুমি কি কোথাও দেখেছো কখনো? তুমি বলবা হ্যাঁ। এটা মেইন ইন্টারভিউ।
কি সাজানোটা সাজাইছে, তাই না?
আমি যদি হাঁটতাম আর আগাম তোমাকে আমি নিতাম।
জিজ্ঞাসা করো, যাও, আমি দাঁড়াইছি। আহম্মাদিতে মানুষ কম তো, এই জন্য লাইটটা দেখে শান্তি লাগে।
দুধ কিনছে না, অয়েল কিনছে, পারফিউম অয়েল, ওই যে ওরাই ভুলে যায়।
ও দুধ, ও
এটার সাথে কিছু দেয় নাই।
এটার জন্য ভালো লাগছে
হ্যাঁ, ছবিটা ভালো আসছে এই শাড়িগুলো দেখে। হুম।
ভালো লাগছে?
হুম। বাইরে কেটে দাও। ও।
ও আসলে বসে থাকবে না, ও হাঁটবে। এখন একটু টাইম নিয়ে যাই। খাবা খাবার আর খাবার। এই
আসো বারাকা।
কেনাকাটা ঘুরোঘুরি দুইটাই শেষ।
আম্মু আসো।
আর আসলে অনেক ভালো লেগেছে, কারণ এত সুন্দর লাইটিং ইউজুয়ালি হচ্ছে এখানে হালা ফেব্রুয়ারি ছাড়া অথবা রামাদান ছাড়া দেখা যায়
ওই যে ওই জায়গাটা বুঝছো,
হ্যাঁ।
না। তো এই দুটো এনজয় করে এখন বাসায় যাওয়ার পালা। রাস্তায় যাওয়ার সময় অনেক জ্যাম দেখতে পাচ্ছেন।
আমাদের দিক থেকে লিবারেশন টাওয়ারটাও দেখা যাচ্ছে।
তো আমি অন্য কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কুয়েতের কোন জায়গা আপনারা দেখতে চান, কোন জায়গায় ডিটেলস চান, অবশ্যই আমাকে জানাবেন, আমি জানানোর সম্পূর্ণ চেষ্টা করব।
নাইস, এই পাশে অনেক লাইট দেখে গেলাম।
আজকের জন্য টাটা, বাই বাই।